সাইবার প্রতারকদের নিশানায় পানিহাটির পৌরপ্রধান। পানিহাটির পৌরপ্রধান সোমনাথ দের নাম ও ছবি ব্যবহার করে ভুয়ো হোয়াটসঅ্যাপ নম্বর থেকে পানিহাটির বিভিন্ন ওয়ার্ডের পৌরমাতাদের কাছে টাকা দাবি করা হয়। সন্দেহ হয় তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝর্ণা ব্যানার্জি সরাসরি পৌরপ্রধানকে ফোন করলে জালিয়াতির ঘটনা প্রকাশ্যে আসে। একইভাবে এক নম্বর ওয়ার্ডের পৌরমাতা জুলি সরকার পাত্র প্রতারকদের বার্তা পান। লিখিত অভিযোগের ভিত্তিতে খড়দহ থানার তদন্তে জানা যায়, সংশ্লিষ্ট নম্বরটি নাইজেরিয়ার। এর আগেও বিদেশি নম্বর থেকে পৌরপ্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিদের হুমকি দেওয়া হয়েছিল। ফলে উদ্বেগ ছড়িয়েছে পুরো পৌরসভা জুড়ে।
অ্যাকচুয়ালি আমি অফিসে কাজ করছিলাম এবং আমাদের সমস্ত কাউন্সিলররা এবং অফিসাররা ছিল, আমরা আলোচনা করছিলাম বিভিন্ন ধরনের কাজকর্ম নিয়ে, ডেভেলপমেন্টের নিয়ে। ইন the time আমাকে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝর্ণা ব্যানার্জি, তিনি আমাকে ফোন করেন যে সোমনাথবাবু, আপনি কি আমাকে ফোন করেছিলেন, একটু মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে, পঞ্চাশ হাজার টাকা আছে এরকম ব্যাপার। বললাম না, আমি তো সেটা করিনি। বললো এরকম আমার কাছে মেসেজ এসছে, এরকম আপনার পঞ্চাশ হাজার টাকা দরকার এবং ব্যাংক ডিটেলসও দিয়েছে, আমি সন্দেহ হওয়াতেই আপনাকে ফোন করলাম। বললাম না, আমি এরকম করিনি, আপনি ইমিডিয়েটলি আমাকে কপিটা স্ক্রিনশট নিয়ে পাঠান। সঙ্গে সঙ্গে তিনি পাঠান এবং আমাদের এক নম্বর ওয়ার্ডের আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই যে হোয়াটসঅ্যাপের এবং স্ক্রিনশটের এই যে কাগজটা কি লিখেছে সেটা পঞ্চাশ হাজার টাকা এবং তার ব্যাংক ডিটেলসও দিয়ে দিয়েছে এবং এই যে হোয়াটসঅ্যাপে আমার ছবিটা ব্যবহার করেছে, হ্যাঁ করে তারা করেছে। এবং যেটুকু দেখতে বুঝতে পারছি এগারোটা নাম্বার থেকে ফোন, ইলেভেন নাম্বার, এই যে আমার ছবি লাগিয়ে, মানে ইন্টারন্যাশনাল নাম্বার এটা।
এখানে নিয়ে আপনি তো পুলিশের সঙ্গে সঙ্গে
এবং সঙ্গে সঙ্গে সন্দেহ হওয়াতে আমি এটা যেই কাউন্সিলরদের সঙ্গে শেয়ার করি, জুলি তখন বলে আমার সঙ্গে কাছেও সকালবেলা হোয়াটসঅ্যাপে, জুলি হচ্ছে আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুলি সরকার পাত্র, তার কাছেও এরকম মেসেজ যায়।
জুলি কে জুলি
ওরও সন্দেহ হয় যে দাদা তো এইভাবে কথা বলে না। ও আমাকে বললো শঙ্কুদা আমাকে এরকমভাবে সকালবেলা মেসেজ করেছে, আমি গুরুত্ব দিইনি, তোমাকে বলতাম মিটিং চলছে বলে বলিনি। তারপর তার কাছেও দেখলাম, দেখে সঙ্গে সঙ্গে আমি খড়দা থানার আইসি সাহেবকে জানাই এবং লিখিত কমপ্লেন আমি খড়দা থানায় জমা করি এবং সিপি সাহেবকেও জানাই। সিপি সাহেবের সাথে কথা হলো এইমাত্র। অতএব এর আগেও একবার হয়েছিল এরকম, দত্তপুকুর থেকে ধরা পড়েছে। এটা আমি জানতে পারলাম বলে যে আমার কাউন্সিলর আমাকে জানালো। তাই আমি আপনাদের মধ্যে দিয়ে আমি সাধারণ মানুষের কাছে এবং যাদের কাছে আমার নাম্বার বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে ফোন যাবে তাদেরকে বলবো একটু সচেতন থাকতে এবং যদি কোনো রকম এরকম ফোন যায় সঙ্গে সঙ্গে যেন আমাকে কন্ট্যাক্ট করে এবং কোনো রকম যেন এরকম এই যারা এইসব ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁদে যেন না পা দেয়।
তারপর টাকা পয়সার লেনদেন না করা।
টাকা পয়সা লেনদেন বা যে কোনো ব্যাপারই যদি একবার কোনো হোয়াটসঅ্যাপ কল যায় আপনাদের কাছে বা মেসেজ যায়, সঙ্গে সঙ্গে যেন আমাদের সঙ্গে একবার আমার সঙ্গে অন্তত কন্ট্যাক্ট করে।
কত টাকা চেয়েছিল?
এটা পঞ্চাশ হাজার টাকা চেয়েছে, সে তার অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিয়েছে।
আর
এবং এরা যেভাবে ইংলিশে মেসেজ করেছে, আমার যতদূর মনে হয় এরা ইংলিশটাও ভালো জানে না, এরা ট্রান্সলেট করেছে, ওদের ভাষাকে দিয়ে ট্রান্সলেট করেছে। এবং নাম্বারটা নিয়ে যখন আমি কমপ্লেন করতে যাই দেখি এগারোটা number, eight four nine four seven zero one double five one three.
ইন্টারন্যাশনাল কল নাম্বার, এবং ইন্ডিয়ান ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, আইএফসি কোড দিয়েছে, দিয়ে পঞ্চাশ হাজার টাকা ক্লেম করেছে। এই যে চিঠিটা,
তাদের তরফ থেকে টাকা দেওয়া হয়নি তো?
না টাকা না দেওয়াতে তিনি তার সন্দেহ হয় যে চেয়ারম্যান আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইবে, এটা সন্দেহ হওয়াতে তিনি আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে, যার ফলে আমরা জানতে পারি। অতএব কার কাছে কি ফোন যাচ্ছে, কারা কি করছে যদি না বলে আমরা জানতে পারবো না। অতএব এই যারা ফ্রড করছে, যারা যুক্ত আছে, আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বলছি, চেয়ারম্যানের হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, চেয়ারম্যানের ছবি ব্যবহার করে যারা করছে তাদের বিরুদ্ধে আপনারা সচেতন হন। শুধু চেয়ারম্যান কেন, যে কোনো ব্যাপারে যদি আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ যায় বা পয়সা কড়ি বা আর্থিক লেনদেনের ব্যাপারে বা মনিটরিং কোনো প্রবলেম থাকে, সঙ্গে সঙ্গে যেন ফোন করে আপনারা আগে জেনে নেবেন, তারপরে সেই ফাঁদে পা।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে Techno India Group Public School কাঁচরাপাড়ায়। টেকনো ইন্ডিয়া গ্রুপ পরিচালিত সিবিএসই স্কুল নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ক্লাস নাইন পর্যন্ত ভর্তি চলছে। আমাদের স্পেশালিটি হাই ট্রেন্ড এবং caring teachers, activity based fun learning, tiny টটসদের জন্য co curricular excellence, safe, secure and child friendly campus. বিশদে জানতে যোগাযোগ করুন স্কুল ক্যাম্পাস, হালিশহর পাঁচমাথা মোড়, জেঠিয়া, কল্যাণী ব্যারাকপুর expressway. Phone number seven nine eight zero seven zero seven two double four.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।